আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Nur agro Nursery থেকে আমি ডিপ্লোমা কৃষি মোহাম্মদ নুরুল ইসলাম আজকে আপনাদের সামনে হাজির হয়েছি পৃথিবী বিখ্যাত যে আমগুলো রয়েছে সে আমগুলোর প্যাকেজ চারার অফার নিয়ে। প্রথমে রয়েছে জাপানের Miyaki, Chiang Mai, American red Palmer, king of Chakapat এবং ব্যানানা mango. এছাড়াও আমাদের দশটির প্যাকেজ রয়েছে। পাঁচটি প্যাকেজের মূল্য পঁচিশশো টাকা এবং দশটি প্যাকেজের মূল্য চার হাজার পাঁচশো টাকা। চারাগুলো একেবারে সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা। চারাগুলোটা দেখুন, প্রত্যেকটা চারাই গঠনমূলক এবং পরিণত চারা। এই চারাগুলো নতুন বছরের করা না। এই চারাগুলোতে বিগত দু বছর থেকে আম ধরতেছে। আপনি এবছর রোপণ করলে আগামী বছর অবশ্যই, আগামী সিজনে অবশ্যই আপনি আম পাবেন। প্রত্যেকটা চারাই আপনাদের ঝোপালো চারা, রোগবালাই মুক্ত চারা। চারাগুলোর হাইট সাত ফিট এবং ছাদ বাগানের জন্য বনসাই টাইপের খাটো আকৃতি চারা দেওয়া যাবে। যে চারাটি দেখতে পাচ্ছেন, এরকম চারা আপনি ছাদ বাগানে অনায়াসে রোপণ করতে পারেন। আগামী সিজনে অবশ্যই ফল পাবেন। চারা নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। Nur agro Nursery সবসময় আপনাদের কাছে ভালো মানের এবং ভালো জাতের চারা দিতে বদ্ধপরিকর। এই চারাগুলোও দেখুন, এই চারাগুলো ঝোপালো চারা। তো চারা অবশ্যই আপনার কাছে ভালো মানের পৌঁছে যাবে। ভালো চারা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের এবং যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। তাহলেই দুইয়ে মিলে আপনি এর ভালো একটি রেজাল্ট পাবেন। চারা নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করতে পারেন।